আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের দারুণ মজাদার আরও একটা রেসিপি নিয়ে। সকালের নাস্তায় কিংবা বিকেলে চায়ের সাথে আপনারা এটি 10 মিনিটে পরিবেশন করতে পারবেন। আবার বাচ্চাদের টিফিনেও কিন্তু সুন্দরভাবে পরিবেশন করা যায়। আর যারা শর্টকাট আমার মতো 10 মিনিটে পিজা খেতে পছন্দ করেন তারা চাইলে আমার আজকের রেসিপিটি ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো এখানে প্রথমে আমি একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি আর কি। ক্যাপসিকামটা আমি আগে প্রিপারেশন করে নিচ্ছি, টুকরো করে কেটে নেব। চাইলে কিন্তু আপনারা আরও কুচি কুচি করেও এই ক্যাপসিকামটা কেটে নিতে পারেন আর কি, যার যেভাবে ভালো লাগে সেভাবে কেটে দিতে পারবেন আর কি, সাজিয়ে নিতে পারবেন এই পিজাটা। আপনাদের যেভাবে ভালো লাগে আরও ছোটো ছোটো করে কেটে নিতে পারেন। আমি এভাবে নিয়ে নিয়েছি। আর দেখুন, আমি 3টা ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের উপরে আমি কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। আর হাতের কাছে যদি আপনাদের পিজা সস থাকে তাহলে আপনারা পিজা সসটা দিতে পারেন। আমি ইনস্ট্যান্ট এভাবে করে নিচ্ছি কারণ আমার হাতের কাছে এই টমেটোর সসটাই ছিল। তো এভাবে আমি প্রতিটা ব্রেডেই সুন্দরভাবে টমেটো সসটা দিয়ে নিচ্ছি। দেখুন, আমি পুরো ব্রেডটাই টমেটো সস দিয়ে নিয়েছি। এখানে আমি 5টা মিনি প্যাক টমেটো সস আর কি 3 টাকা দামি এই যে মিনি প্যাকগুলো, এগুলো ইউজ করেছি। আর উপর দিয়ে দিয়ে নিচ্ছি মোজারেলা চিজ আর কি পিসগুলো এইভাবে দিয়ে নিয়েছি। আর সাইড দিয়ে আমি গ্রেট করে নেওয়া মোজারেলা চিজটা দিয়ে নিলাম কিছুটা। এই মোজারেলা চিজটা কিন্তু আমার হোমমেড, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এখন চিজের চারপাশে আমি কিন্তু এক পিস করে পেঁয়াজের আর কি পিস দিয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলো দেখুন আমি কিভাবে কেটেছি। একটা করে কাঁচামরিচের পিস আমি মাঝে মাঝে দিয়ে নিয়েছি আর কি। এই সাজিয়ে নেওয়াটা কিন্তু আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নিতে পারেন, যেভাবে পছন্দ করবেন। তো আমি মাঝ বরাবর একটা করে কিন্তু টমেটো দিয়েছি, চাইলে কিন্তু আপনারা এটা দিতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। এখন আমি লাল ক্যাপসিকাম দিয়ে নিয়েছি কিছুটা, চারপাশ দিয়ে আমি লাল ক্যাপসিকাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গ্রিন কিংবা ইয়েলোটাও ইউজ করতে পারেন, আমি এখানে শুধুমাত্র লালটাই নিয়েছি। এখন উপর দিয়ে আমি আরও কিছু গ্রেট করে নেওয়া মোজারেলা চিজটা দিয়ে নিয়েছি। আমার কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি কিছুটা অরিগানো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর পিজাতে কিন্তু অরিগানো বেস্ট লাগে, তো উপর দিয়ে অরিগানো দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দিয়ে নিলাম আমি তিনটাতেই। এখন এগুলো বেক করে নেওয়ার পালা। তো আমি চলে যাচ্ছি প্যানে। প্যানে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে একটু তেলটা আর কি ছড়িয়ে নিচ্ছি। আর একটা ব্রেড দিয়েই একটু ঘুরিয়ে নিলাম যাতে তেলটা চতুর্পাশে সমানভাবে লেগে যায়। তো দেখুন এভাবে নিয়ে আমি বাকি এক পাশে আরও একটা ব্রেড বসিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা এটা ওভেনেও বেক করে নিতে পারেন, সেক্ষেত্রে 180 ডিগ্রিতে 15 মিনিট বেক করে নিতে হবে। তো বন্ধুরা, আমি ঢাকনাটাকে চাপিয়ে দিয়ে দিলাম।
আমি 15 মিনিটের মতো লো হিটে আর কি এটাকে বেক করে নিয়েছি প্যানেই। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর যে বাকি একটা পিস আছে আর কি ব্রেডের, সেটাকেও আমি এই প্যানে বসিয়ে দিয়ে দিলাম। এভাবে আমি কিন্তু এটাকেও বেক করে নেব 10-15 মিনিটের জন্য। আর দেখুন রেডি হয়ে গেছে কিন্তু আমার ব্রেড পিজাটা। আর চিজটা দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখতে কিন্তু বন্ধুরা খুবই লোভনীয় হয়েছে, শুধু দেখতেই না খেতে কিন্তু বেস্ট হয়েছে। এরকম সহজ রেসিপি আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এই ধরনের মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব বন্ধুরা, সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।